দোসরা সেপ্টেম্বর থেকে গোটা দেশে শুরু হয়েছিল বিজেপির সাংগঠনিক গঠন প্রক্রিয়া। এতে সারা দেশের সদস্য সংখ্যা সাড়ে বারো কোটি ওপরে গিয়ে দাঁড়িয়েছে। TRIPURA তেও একই সময়ে এই প্রক্রিয়া শুরু হয়। এখানে সদস্য সংখ্যা দাঁড়িয়েছে বারো লক্ষের ওপর। পনেরোই নভেম্বর থেকে শুরু হয়েছে বুথ কমিটি গঠন। এই প্রক্রিয়া শেষে মনোনীত হয় ষাট জন মণ্ডল সভাপতি। এরপর দশটি সাংগঠনিক জেলায় অনুষ্ঠিত হয় জেলা সভাপতি নির্বাচন। এতে চুয়াত্তর জন আবেদন করেছিল। সবগুলো আবেদনপত্র কেন্দ্রীয় কমিটিতে পাঠানো হয়। সেখানে আড়াই ঝাড়াই বাছাইয়ে সাঁইত্রিশ জনের আবেদনপত্র বাতিল হয়ে যায়। বাকি সাঁইত্রিশ জনের জন্য নির্বাচন প্রক্রিয়া উনিশে জানুয়ারি রবিবার শেষ হয়েছে। সোমবার দলীয় প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে দশজন জেলা সভাপতির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন দলের TRIPURA প্রভারী ডক্টর রাজদীপ রায়।
স্তরীয় যে সংগঠন পর্ব যেটা হয়েছে, যেটা the festival of organisation ভারতীয় জনতা পার্টি তিন দুই সেপ্টেম্বর থেকে করেছে এবং সেটাতে মেম্বারশিপ হয়েছে এবং মেম্বারশিপে আমরা প্রায় সাড়ে বারো কোটি মেম্বার এখন অবধি সন্নিবিষ্ট করতে সক্ষম হয়েছি এবং তার মধ্যে প্রায় TRIPURA তেও আমরা প্রায় বারো লক্ষ অনলাইন অফলাইন মিলে প্রায় বারো লক্ষর উপরে মেম্বারশিপ আমরা করতে সক্ষম হয়েছি। তারপরে পনেরো নভেম্বর থেকে আমরা বুথ কমিটি, বুথ কমিটির পরে ষাট জন মন্ডল প্রেসিডেন্ট এবং আজকে দশ জন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নাম আমরা সংগঠন পর্ব ইলেকশনের মাধ্যমে এগুলো আমরা করতে সক্ষম হয়েছি। আপনাদের কাছে লামসাম ফিগার হচ্ছে যে আমাদের দশটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের জন্য মনোনয়ন পড়েছিল চুয়াত্তর জন। এই চুয়াত্তর জনের কাজ কালকে পাঠানো হয়েছে এবং সেন্টার থেকে সেগুলা দেখা হয়েছে। তার মধ্যে সাতত্রিশটি অ্যাপ্লিকেশনকে রিজেক্ট করা হয়েছে এবং সাতত্রিশটিকে সেটা অ্যাকসেপ্ট করা হয়েছে। অ্যাকসেপ্ট করার পরের প্রক্রিয়াতে আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নাম ইলেকশনের মাধ্যমে আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। নর্থ TRIPURA শ্রী কাজল কুমার দাস, ঊনকোটি শ্রী বিমল কর, ধলাই শ্রী পতিরাম TRIPURA, খোয়াই শ্রী বিনয় দেব বর্মা, সদর রুরাল শ্রী গৌরাঙ্গ ভৌমিক, সদর আরবান শ্রী অসীম ভট্টাচার্য, সিপাহীজলা নর্থ শ্রী বিপ্লব চক্রবর্তী, সিপাহীজলা সাউথ শ্রী উত্তম দাস, গোমতীতে শ্রীমতী সবিতা নাগ, সাউথ TRIPURA পিলাক শ্রী দীপায়ন চৌধুরী। এই দশটি নাম ইলেকশনের মাধ্যমে, সংগঠন পর্বের মাধ্যমে আপনাদের সম্মুখে তুলে ধরা হলো। আমি সাংবাদিক বন্ধু
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।